Hello everyone, welcome back to my channel Little Hope. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমের কাঁচা আমের টক ঝাল আচার। তোমরা খুব সহজেই এই আচারটা বানিয়ে নিতে পারবে, সারা বছর রাখতে পারবে, নষ্ট হবে না। কিভাবে আচার বানালে নষ্ট হয় না সেটাও আজকে আমি তোমাদের সঙ্গে টিপসটা শেয়ার করব। বেশ কিছুদিন রাখতে পারবে, খারাপ হয়ে যাওয়ার ভয় থাকবে না। সাথে তোমরা আচারটা রুটি, ভাত, লুচি সমস্ত কিছুর সঙ্গে, এমনকি মুড়ি, মশলা মুড়ি চাট করেও খেতে পারবে। তো চলো ইজি পদ্ধতিতে তোমাদের কিভাবে বানাই আচারটা শেয়ার করি। তো ঝটপট তোমরা কি করবে বলো তো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দেবে, তাতে আমি ভিডিও আপলোড করলেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা পেয়ে একদিন একটু উপরে উঠতে পারবো, সেইটুকু আশা নিয়েই তোমাদের সামনে রোজ হাজির হই সন্ধ্যে ছটার সময়। তোমাদের ঘরের মেয়ে মনে করে তোমরা একটু সাপোর্ট করতে পারো। আমগুলো কাটার আগে অবশ্যই ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে পুছে নেবে, যেন জল না থাকে। আমের খোসা শুদ্ধ আচার বানাবো, সেই জন্য আমগুলো কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এর মধ্যে লবণ, সাদা লবণ দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম, আর দেব লঙ্কার গুঁড়ো, সাথে কিছুটা বিট লবণও অ্যাড করব। লঙ্কার গুঁড়ো না চাইলে তোমরা এখন নাও দিতে পারো, শুধু লবণ হলুদ মাখিয়েও রোদে দিতে পারো। আর তোমরা এটা মাখানোর সময় চাট মশলাও অ্যাড করতে পারো, দারুণ হয় কিন্তু আচারটা। আমার এই আচারটার প্রশংসা অনেকেই করেছে, তাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। অবশ্যই একবার হলেও ট্রাই করো। তো দেখো লবণ মাখিয়ে নিলাম আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। সাথে সাথেই রোদে দিয়ে দেব। এর মাখিয়ে যদি রেখে দেই কিছুক্ষণ জল বেরোবে, সাথে সাথে রোদে দিয়ে দেবো। যদি একটু পরিমাণ জল বেরোয়, জলটা আবার আমি ছেঁকে নেব। তো দেখো সাথে সাথে এই একটা বড় থালা নিয়েছি, এর মধ্যে আমি রোদে দিয়ে দিচ্ছি। তো সঙ্গে সঙ্গে রোদে দিয়ে দিলে খুব একটা জল সরে না, লবণ দেওয়া থাকলে একটু জল বেরোয়। যদি পরে দেখি জল বেরোচ্ছে, আর এখন যা রোদের তাপ, জল বেরোনোর সাথে সাথে জলটা টেনে নেবে, লবণের যে জলটা বেরোয়। তো দেখো আমি এক এক দু ঘন্টার মতো এটা রোদে দেবো। বেশি রোদ দিয়ে কিন্তু রোদ দিলে শুকনো হয়ে গেলে বেশি রোদ দিলে আচারটা ভালো হবে না। তো আমটা দু ঘন্টার মতো রোদ খাইয়ে নেবো। এদিকে কালো সর্ষে, গোটা ধনে, গোটা মেথে, সাদা সর্ষে, পানমৌরি, গোটা জিরে আর কালো জিরে, সাদা জিরে কালো জিরে দুটোই নিলাম। আর কয়েকটা শুকনো লঙ্কা, আদা থেতো করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, পুরোপুরিভাবে বেটে নেই না, এটা থেতো করে নিয়েছি। তো এই সমস্ত এই যে গোটা মশলাগুলো দেখছো, ওগুলোকে কড়ার মধ্যে একটু হালকা গরম করে নেব।
দেখো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, গোটা ধনে, পানমৌরি ও সাদা জিরে আর একটু কালো জিরে আর মেথি। তো এইগুলো হালকা একটু ভেজে নেব, একটু জাস্ট গরম করতে হবে, বেশি ভাজলে কিন্তু আবার সর্ষে তেতো হয়ে যাবে। তো অল্প একটু ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব, জাস্ট একটু গরম হয়ে যাবে। আর অবশ্যই তোমরা আচার বানানোর আগে এই যেই মশলাগুলো লাগবে এগুলো একটু রোদ দিয়ে নিও, তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে না। আমি কিন্তু প্রত্যেকটা মশলা সমস্ত বেছে নিয়ে ভালো করে রোদ দিয়ে নিয়েছিলাম। তো তোমরা আগে আমার ব্লগে দেখেছো যে আমি আচার বানাবো বলে এই মশলাগুলো রোদে দিয়েছি। তো দেখো এইগুলো এই যা যা লাগছে এগুলো সব খুব সুন্দর করে রোদ দেওয়া ছিল, তবুও একটু কড়ার মধ্যে গরম করে নিচ্ছি। একটু গরম করার পর এটাকে গুঁড়ো করে নেব। তোমরাও চেষ্টা করবে যাতে না বেশি ভাজা হয়ে যায়, জাস্ট একটু গরম করবে আর সাথে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেবে। আর গরম গরম গুঁড়ো করো না, তাতে কিন্তু আবার সর্ষে থাকলে তেতো হয়। মিক্সির মধ্যে দিয়ে যখন গরম গুঁড়ো করবে একটু তেতো হয়ে যাবার ভয় থাকে। তোমরা একটু ঠান্ডা করে নেবে, আবার ঠান্ডা করে তারপর গুঁড়ো করবে। আমি করে দেখেছি, আমার একবার ভুল হয়েছিল, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এটা আমার একটু গরম হয়ে গেছে, এইবার আমি একটা থালার মধ্যে ঢেলে রাখবো। তারপর ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে নেব, মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর অবশ্যই এটা কিন্তু পুরো মিহি গুঁড়ো করবে না, একটু ভাঙা ভাঙা আধা ভাঙা আধা ভাঙা করে রাখবে, একটু দানা দানা থাকবে, তবেই কিন্তু আচারটা সুন্দর হবে। তো দেখো এখানে দেখেই বুঝতে পারছো আমি কিন্তু একটু আধা গুঁড়ো করে নিয়েছি। তো এইভাবেই তোমরা গুঁড়ো করে নেবে, গুঁড়ো করলে এই এই এভাবেই দিতে হয় আর কি আচারে মশলাটা। তো দেখো ওই একই কড়ার মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই আচারটা পুরো মানে পুরোপুরিভাবে তেলে ডোবানো থাকবে বলতে পারো, তো সেই জন্য অনেকটা পরিমাণ তেল লাগবে। আমি এখন কিছুটা তেল দিচ্ছি, আবার যখন আমটা মানে কমে আসবে তখন আমি আবার তেল দেবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমরা কিন্তু শুকনো লঙ্কার বীজগুলো ফেলে দিই, তাই না? আমি এখানে শুকনো লঙ্কার বীজগুলো তেলের উপরে দিয়ে দিলাম। তারপর দিলাম হচ্ছে কালো সর্ষে, কালো জিরে আর সাদা জিরে। তারপর দিলাম রসুন থেতো করে রেখেছিলাম আর আদা। আর অবশ্যই দেখে নাও তোমরা, আমি কিন্তু তেল গরম হয়ে যাওয়ার পর গ্যাসটা অফ করে দিয়েছিলাম। গ্যাস জেলে করবে না গ্যাস, তাহলে মশলাটা পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে। আর পুরো ভাজা হয়ে গেলে একটা আলাদা টেস্ট হয়, আর এভাবে বানালে একটা আলাদা টেস্ট হয়। তো আমি এইভাবেই বানাই, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিয়ে সমস্ত মশলাগুলো অ্যাড করলাম। আর এই গরম তেলের মধ্যেই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো গরম তেলের মধ্যে দিলাম, লঙ্কাগুলো কিন্তু ভাজা হবে না, জাস্ট তেলের মধ্যে গরম হয়ে গেল।
এবার দেখো একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। তো দেখো আমটা রোদে দিয়েছিলাম, দেখে নাও তোমরা কতটা শুকনো করেছি। দু ঘন্টার মতো রেখেছিলাম, জাস্ট একটু শুকনো হয়েছে। তো এখানে এই আমটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটা খোসা শুদ্ধই তোমরা বানিও, খোসা শুদ্ধই ভালো হয় এই আচারটা। তো এখানে দেখো আমটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো। আর আমি বাড়িতে লঙ্কা গুঁড়ো করেছি, তার জন্য কাশ্মীরি লঙ্কা আর এমনি ঝাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কা একসঙ্গে দিয়ে গুঁড়ো করেছি, তাই আলাদা করে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে না। এতেই খুব সুন্দর কালার আসবে, তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে আচারটার কালারটা কত ভালো এসেছিল। এখানে দিলাম লবণ। লবণ তো আমের সঙ্গে মাখিয়ে রোদে দিয়েছিলাম, এই আচারটা ভালো রাখার জন্য বেশ কিছুটা লবণ লাগে, লবণের পরিমাণটা অনেকটাই লাগে। তো এখানে দেখো আমি লবণটা দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে অ্যাড করলাম বিট লবণ। আর সাদা লবণ বিট লবণ পরিমাণ করে দেবে, ওটা একটু কম দেবে, এটা একটু বেশি দেবে, এইরকমভাবেই দেবে। আর ওই যেটা গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, ওই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে গরম তেলটা পাত্রে ঢেলে নিয়ে ওর মধ্যে মশলাটা গুলেও আমগুলো অ্যাড করতে পারো। এভাবেও বানানো যায়, ওভাবেও বানানো যায়। তো আমি দুরকমভাবেই বানাই, তো আজকে না হয় এইরকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না? তো তোমরা অবশ্যই ট্রাই করো একবার হলেও। আমি দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগারটা দিয়ে রাখলে আম আচারটা নষ্টও হবে না, আর সাথে সাথে আম আচারটা মানে আমগুলো খুব সুন্দরভাবে গলে যাবে আর কি। তো এখানে দেখো আচার নষ্ট যাতে না হয় তার জন্য ভিনিগার, লেবুর রস অবশ্যই দিও। আমি গোটা রসুনের কোয়া দিলাম, বেশ বড় বড় রসুনের কোয়াগুলো বেছে রেখেছিলাম। তোমরা তোমাদের বাড়িতে যখন রসুন আনবে তার বড় কোয়াগুলো বেছে রেখে দেবে আচারে দেওয়ার জন্য। এইগুলো দিলে বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। আর দিলাম কারি পাতা। কারি পাতাটাও আমি রোদ দিয়ে নিয়েছি, কিন্তু কারি পাতাটা ভাজলাম না, রোদ দিয়ে নিয়েছি, অ্যাড করে দিলাম। আর সাথে গরম তেল, যা যা দিয়ে গরম তেলটা তৈরি করেছিলাম ওই তেলটা দিয়ে দিলাম। তেল আমার পরে রাখ লাগলে আমি আবারও গরম করে কড়াইয়ের মধ্যে গরম করে এর মধ্যে অ্যাড করতে পারবো। এখন কিন্তু আমি লেবুটা দিলাম না, শুধু ভিনিগারটা দিচ্ছি। আমটা কিছুটা জোরে কমে যাবে, তারপর আমটা বেশ নরম হয়ে যাবে, তারপর আমি লেবুর রস অ্যাড করব। লেবুর রসটা যখন অ্যাড করব সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই চেষ্টা করো এটা মাখানোর সাথে সাথে একটা কিছু কাচের জারের মধ্যে ভরে রাখতে। বেশিক্ষণ খোলা রাখলে সর্ষে দেওয়া রয়েছে, যত হাওয়া লাগবে তেতো হয়ে যাবার ভয় থাকে। তো দেখো সুন্দর করে মেখে নিয়েছি, কি সুন্দর কালার এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই, খুব সুন্দর একটা কালার এসেছে। তো আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম এখন, আর একটু লবণ কম ছিল দেখলাম, তার জন্য আর একটু লবণ আর একটু চিনি অ্যাড করে দিলাম। তো আমি স্টিলের একটা টিফিন কারি নিয়েছি, ওর মধ্যে আচারটা রাখছি। তোমরা অবশ্যই একটা কাচের জারের মধ্যে রেখো। কাচের জারে আচার রাখলে যে কোনো আচার অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে, কোনো নষ্ট হয়ে যাবার ভয় থাকে না। তোমরা এই আমের সিজনে অনেক রকম আচার বানাবে, তার জন্য কয়েকটা কাচের জার অবশ্যই কিনে নিও বাড়িতে। মাঝে মাঝে রোদ দিও, এইভাবে ভরে রেখে মাঝে মাঝে রোদে দেবে, কিছুদিন ছাড়া ছাড়া রোদে দেবে। আর এখন তো কন্টিনিউ কয়েকদিন রোদে দিতে হবে। তারপর দেখো আমটা কতটা কমে গেছে, দেখেছো? এইবার আমি অ্যাড করব এর মধ্যে লেবুর রস। এখানে আমি তিনটের মতো লেবু কেটে রস বের করে নিয়েছি, দিয়ে ছেঁকে নিয়েছি, বীজগুলো বাদ দিয়ে দিয়েছি। তো এখন লেবুর রসটা অ্যাড করে ভালো করে আবারও মিক্সড করে নেব। তো তোমরা এইভাবে বানিয়ে রেখো বাড়িতে, আর মাঝে মাঝে রোদ দিয়ে রেখো। কতদিন পর্যন্ত দেখবে আচারটা ভালো থাকবে। আর কেউ বাড়িতে আত্মীয় এলে অবশ্যই এভাবে আচার বানালে ভাত কিংবা রুটি লুচির সঙ্গে অবশ্যই পরিবেশন করো, খেয়ে তোমাদের প্রশংসা অবশ্যই করবে। আর সাথে আমার নামটাও নিও, আমার আচার দেখে যদি, আমার বানানো আচার দেখে যদি তোমরা বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো দেখতে থাকো, পরবর্তী ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা।